কন্যা সুরক্ষা যাত্রায় জনজোয়ার দু হাজার ছাব্বিশ সালে বাংলায় পরিবর্তনের ইঙ্গিত বহন করছে, দাবি অর্জুন সিংয়ের। বিজেপির ব্যারাকপুর সাংগঠনিক জেলার তরফে বীজপুরে কন্যা সুরক্ষা যাত্রার ডাক দেওয়া হয়েছিল। সেই কন্যা সুরক্ষা যাত্রা থানা মোড় থেকে শুরু হয়ে গান্ধী মোড় অতিক্রম করে কেজিআর পথ ধরে কলেজ মোড়ে শেষ হয়। উক্ত কন্যা সুরক্ষা যাত্রায় অংশ নিয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, বাংলায় কন্যা মহিলারা সুরক্ষিত নন। মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় মহিলারা ধর্ষিত হচ্ছেন। তাই শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বাংলা জুড়ে কন্যা সুরক্ষা যাত্রা করা হচ্ছে। কন্যা সুরক্ষা যাত্রায় জনসমাগম নিয়ে তার বক্তব্য, এত জনজোয়ার দু হাজার ছাব্বিশ সালে পরিবর্তনের ইঙ্গিত বহন করছে।
বাংলায় কন্যারা, মহিলারা অসুরক্ষিত, বলাৎকার হচ্ছে মমতা ব্যানার্জি অনুপ্রেরণা, পুলিশ প্রশাসন মুখ দর্শক আছে, তার জন্য সারা বাংলায় শুভেন্দু অধিকারী পদযাত্রা করছেন কন্যা সুরক্ষা যাত্রা জন্য।
ঘুম নিচু করতে হবে না।
আজকে বীজপুরে পদযাত্রা করছেন, এই পদযাত্রাতে হাজার হাজার মানুষ ওনার সঙ্গে হাঁটবে। বাংলার মানুষকে, পশ্চিমবাংলার মানুষকে বার্তা দিতে চাইছেন যে এই অত্যাচারী তৃণমূল বিরুদ্ধে সবাইকে এক হয়ে লড়াই করতে হবে।
দেখা যাচ্ছে জনজোয়ার, কিসের ইঙ্গিত, কিসের ইঙ্গিত এটা?
এটা ছাব্বিশে পরিবর্তনের জনজোয়ার, পরিবর্তনের ইঙ্গিত আছে। এই জনজোয়ারে পরিবর্তন হচ্ছে, মানুষ পরিবর্তন করে দেবে,
এসে যে বারবার বিরোধিতা করছে শাসক দলের,
কোনো লাভ হবে না। মমতা ব্যানার্জি বলছিল না সিএ মানবো না মানবো না, সিএ হচ্ছে তো। এনআরসি মানবো না মানবো না হচ্ছে তো। এসআইআর মানবো না মানবো না, ওটাও হবে।
দেখা যাচ্ছে নবান্ন যে মার খেলো দলীয় কর্মীরা, কিন্তু গ্রেপ্তার হচ্ছে দলীয় কর্মীরাই, কি বলবেন?
তৃণমূল দলটাই নেই, তৃণমূল একটা জোকারদের দল। ওই তাসে বাউন্নটা পত্তির পরে তিনটে জোকার থাকে, ওই তিনটে জোকারই রয়ে গেছে, পত্তিটাও শেষ হয়ে গেছে।
মুখ্যমন্ত্রীকে তলব করেছে আজকে, কি বলবেন?
মুখ্য সচিব বা রিজাইন দিয়ে আসবে বা অ্যাকশন নেবে, দুটোর মধ্যে একটাই হবে।
এবার কি কড়া পদক্ষেপ নেবে নির্বাচন কমিশন, কি মনে হচ্ছে?
বললাম তো মুখ্যমন্ত্রী মুখ্য সচিব বা রিজাইন দিয়ে আসবে, আর নালে যাকে সাসপেন্ড এফআইআর করতে বলেছে তাকে সাসপেন্ড এফআইআর।
তার দাবি, ব্যারাকপুর আন্দোলনের মাটি। এই ব্যারাকপুর থেকেই তৃণমূলকে উৎখাত করার লড়াই শুরু হবে। আর দু হাজার ছাব্বিশ সালে মমতার সরকার বাংলা থেকে বিদায় নেবেই।
তাই বলছি, আগামী দিন লড়াই জন্য প্রস্তুত থাকতে হবে। আজকে আমাদের প্রায় ব্যারাকপুরে একশো ছেলের বাড়িতে পুলিশ গেছে। আমি সেই কলকাতা পুলিশ কমিশনারকে বলে দিচ্ছি, একশো না এক হাজার। ব্যারাকপুরকে আপনি ভালো করে চিনেন, আপনার দিকে ভালো কেউ চিনে না। এখানকার মানুষ আপনি সিপি ছিলেন তাই কোনোদিন ভয় পায়নি, এখন তো কলকাতায় আছেন আপনি, এখানকার কোনো মানুষ ভয় পায় না। তাই তৃণমূল কংগ্রেসকে বলে যাই, তৃণমূল কংগ্রেসের লোকেরা সাবধান থাকো, মানুষ উপরে ছাড়ো, মমতা ব্যানার্জি শেষ টাইম এসে গেছে। মমতা ব্যানার্জি আর টাইম শেষ নেই। দু হাজার ছাব্বিশ আর এসআইআর ঢুকে গেছে মাথার উপরে, মাথায় পোকা কামড়াচ্ছে এসআইআর। তার জন্য আজকে এই পরিস্থিতি আছে। গুন্ডা আর পুলিশদেরকে লেলিয়ে দিচ্ছে আর স্লোগান করাচ্ছে। সময় আসতে দিন, এই সব স্লোগানদের চোখে আমরা চিনে নিয়েছি। আগামী দিন হিসাব হবে। এই কথা বলে সবাই ভালো।